নমস্কার বন্ধুরা, দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে বড়া। বড়া তো আপনারা অনেক খেয়েছেন। আজকে আমি এখানে ডিমের বড়া বানাচ্ছি, মানে দেখাচ্ছি। এটা এটা মুরগির ডিম না, এটা হচ্ছে মাছের ডিম। তাই আজকে মাছের ডিম দিয়ে আমি দুটো রেসিপি বানিয়ে দেখাবো আপনাদের। এখানে আমাদের চার কিলোর মতো মাছ নিয়ে আসা হয়েছিল, তো মাছের ডিম, মাছ থেকে ডিম বেরিয়েছে। ডিমটা একশো গ্রামের মতন ডিমটা বেরিয়ে যাবে। তো এতটাই বড় ডিমটা বেরিয়েছে। আর ডিমটা দিয়ে আজকে বানিয়ে দেখাবো রেসিপিটা। এখানে আমি ডিম পটলের জন্য ডিম পটলের পকোড়া বানাবো বা বড়া বানাবো। অনেকে পকোড়া বলে থাকে, অনেকে বড়া বলে। তো এখানে আমি এখানে পটলগুলো আমি ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে চোপাটা আছে, এই চোপাটা দিয়ে আজকে আমি পটলের বড়া বানিয়ে দেখাবো। সব পটলগুলো ছাড়িয়ে নিলাম এবং পটলের চোপাগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। ধুয়ে শিলবাটাতে উপরে রেখে দিলাম এবং সঙ্গে দিয়ে দিলাম একটা পেঁয়াজ আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এটা ভালোভাবে এটা আমি বেশ শিলবাটাতে বেশ পিষে নেব। এটা আপনারা চাইলে মিক্সারে পিষতে পারেন, বা শিলবাটাতে পিষে যে টেস্টটা আসে সেটা মিক্সারে পিষে সেটা টেস্টটা আসে না। তো এইভাবে আমি ভালোভাবে পুরো পুরোটা আমি বেটে নিলাম। পটলের যে চোপা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি পুরোভাবে পুরোটাই ভালোভাবে বেটে নিলাম, বেটে পিন আপ করে নিলাম এবং বাটা পুরোটাই হয়ে গেছে। তো আমি একটা পাত্রে তুলে নিলাম, সবটা তুলে নিলাম। এবার এতে আমি দু দু চামচের মতো বেসন দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন ডিমটা, ডিমটা আমি সবটা দেবো না, ডিমটা আমি অর্ধেক অংশটাই এতে দেবো, পুরো অংশটা আমি দেবো না, অর্ধেক অংশটা দেবো। অর্ধেক অংশটা আর একটা রেসিপি বানিয়ে দেখাবো, সেটা সিম্পল রেসিপি, সেটা আমি বানিয়ে দেখাবো। জন্য অর্ধেক ডিমটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো কিছু পরিমাণে মশলা, মশলা দেবো। তো মশলার মধ্যে আমি দেবো পরিমাণ মতো নমক দেবো, আর অল্প পরিমাণে হলুদ দেবো, আর অল্প আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই শুকনো লঙ্কাটা আমি একটু কম দেবো। আর হলুদের পরিমাণ একটু কম ছিল তো আমি একটু আর একটু দিয়ে দিলাম। আর এখানে গোটা জিরে দিলাম, আপনারা চাইলে গুঁড়ো জিরেও দিতে পারেন। আর এখানে কোনো জল দেবো না, এই ডিমটা যে আছে ডিমটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, চটকে চটকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। মাখালেই এটা বেশ একটু দলদলে হয়ে যাবে। আর এখানে কড়াটা গরম করতে দিয়ে দিলাম। কড়াটা গরম করতে দিয়ে পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে যেতেই তাতে আমি একটা একটা করে বড়া দিয়ে দিলাম বা পকোড়া দিয়ে দিলাম। বেশ এগুলো একটু হালকা হালকা লাল লাল কুরকুরে করে ভাজবো, খেতে দারুণ টেস্টি হয়। এটা এটা ভাত ভাত দিয়ে তো আপনারা খেতে পারেন, গরম গরম ভাত দিয়ে, আর চাইলে আপনারা এমনিও খেতে পারেন মুখরোচক হিসেবে।
তো এক পিঠ হয়ে গেছে, তো আমি নিচের পিঠটা হয়ে গেছে, তো আমি এটা পাল উল্টে দিলাম, উল্টে উল্টে উপরের দিকটা ভাজার জন্য উল্টে দিলাম। দিয়ে উল্টে পাল্টে এইভাবে এইভাবে ভাজার জন্যে ছেড়ে দিলাম। এগুলো আমি সাইড করে দিলাম, কেননা এই যে তেলটা আছে এতে এখানটা আমি আবার দিয়ে দেবো, দিলে একবারেই একবারেই বড়াগুলো অনেকগুলো একবারেই ভাজা হয়ে যাবে। হ্যাঁ, তো এরপর আমি এই মাঝখানে তেলটাতে আমি আবার বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাও হয়ে নিচের পিঠটা হয়ে যাওয়ার পর আমি উপর পিঠটায় আবার ভাজার জন্যে পাল্টে উল্টে দিলাম। এবার আমি এই বড়াগুলো উল্টে পাল্টে ভালোভাবে বেশ সব বড়াগুলোই ভালোভাবে ভেজে নেব। বেশ লাল লাল হালকা হালকা লাল লাল করে ভেজে দিলাম। এটা আপনারা শুধু মুখেও খেতে পারেন বা চা দিয়েও খেতে পারেন, আর গরম গরম ভাত দিয়েও খেতে পারেন। দারুণ টেস্টি লাগে খেতে। এক থালা ভাত আপনারা এমনিই খেয়ে নেবেন এটা দিয়ে গরম ভাতের সাথে। এতটাই কুরকুরে, এতটাই মুচমুচে, এতটাই নরম, এত আর ভিতর দিয়ে খুব নরম আর সফট হয়। উপরটা যেমন কুরকুরে তেমনি ভিতরটা তাতে তেমন নরম আর সফট। বন্ধুরা অবশ্যই বাড়িতে বানাবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এবার আধখানা যে রেখে দিয়েছিলাম ডিমটা, মাছের ডিম, সেই ডিমটাতে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে নমক আর দিলাম হলুদ। দিয়ে তেলটা গরম করতে দিয়েছিলাম পরিমাণ মতন তেল দিয়ে আমি সেটা তেলটাতে আমি ছেড়ে দিলাম। দিয়ে আমি হালকা এটা এটা গ্যাসটা একদম কমিয়ে ভাজতে হবে, নাহলে ডিমটা না ফটফট করে ফেটে তেলগুলো চারিদিকে ছটকাবে। আর তো এই যখনই ডিম ভাজবেন তখনই আর একটু তেল একটু গরম একটু বেশ গ্যাসটা কমিয়ে দেবেন। ডিমটা এইভাবে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার দেখুন কতটা সুন্দর লাগছে। এটা আমি ভেজে ভেঙে দেখাচ্ছি আপনাদের। আর খেতেও খুব টেস্টি লাগে। মাছের ডিম, মাছের ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, বাচ্চাদিকে অবশ্যই খাওয়াবেন। রাধে রাধে।